50 যায় 1600 1700 1700 কবিকে।
মুন্সিগঞ্জের টংঙ্গীবাড়ি হাসাইল পদ্মার পাড়ে প্রতিদিন ভোর থেকেই জমে ওঠে এই মাছের বাজার। এখানকার মাছের দাম কেমন, কিভাবে মাছ বিক্রি হয় এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সবাই দেখতে থাকুন কি দরে মাছ বিক্রি হয় আর কি কি ধরনের মাছ এখানে ওঠে। বিভিন্ন ধরনের মাছ এখানে ওঠে। আপনারা সবাই ভিডিওটার সাথেই থাকুন।
700 কবি? হ্যাঁ, আর 700 টাকা লাগে, 700 টাকা নিচে। এটা কত বলছো? হ্যাঁ, কত কবি? কত বলছো? হ্যাঁ, 1000, 1100 কইছেন, 1200 কইছ? হ্যাঁ, 1200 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 কবি, 1200 1200 1200 1000 12 কি 1200 1200 1200 1200 1200 কবি, 1000 12 কইছেন, 1000 12 কবি, 12 12 কইছ? না না, 12 কবি, 1150 1150 12 কবি, 50 12 12 কে 12 কে 50 12 কে 12 কে 12 কে 12 কে 50 12 কে 12 কইছে, 50 12 কইছে, 12 13 কে 13 কে 13 কে 13 কে 13 কে 13 কইছেন। আর 12
ভাই কত? 750, 800, 800, 800, 800, 800, 800, ভাই তো 800, 800, 800, 800, 800, 800, 800, 750, 800, 800, 800, 600, 800, 800,
লাইভ ছেড়ে দিস নি? লাইভ না, লাইভ না, এমনি।
50, 50, 800, 50, 50, 50, 50, 800, 50, 50, 50, 900, 900, 900, 900, 900, 900, 900 900।
আয়ের মাছ। তো তোমরা কি করলা?
রিকি বাজারে মাছ 1700।
আমার যাওয়ার দরকার ছিল দুবাইতে।
আরে মেহেরি রিকি বাজারে কি বেচে বড় ভাই? এক মাস আগে বড়
1400 টাকা, 1500 টাকা, 1500, নাই 1500, 1500 গেছে কে, 1600 কবি কে, 1600 টাকা, অর্ধেক বেচলাম 2000 টাকা, অর্ধেক 1600 গেছ, 1700 কবি কে, দম গো ওই বেড়া 1500 কয়, তুমি বেড়া তোলে নাজি গাই কই এলো। 1600 গেছো কে, 1600 গেছ, 1550 যায়, 1600, 1700, 1700 কবি কে, 1700 কইছ, 1700 কে কবি, 1700, 1800 কবি কে গো, 1800 টাকা, 1800 কে কবি,
1700 টাকা।
তুলানি মজা দিব ডাকিয়া।
1800 কইছ, 1800 নাই, নাই গো, হ্যাঁ এই 1700 টাকা দে। এটা কত করতে পারে?
পান নিয়ে
400, 500 টাকা, 500 কইছ, 500, 600 টাকা, 600, 600 কইবেন কে কোন? 600 টাকা, 600 কইছ, 600 টাকা, 700 টাকা কইবেন কে? 700, 700 টাকা, নাই গো, 700, 700 কইছেন, 700 টাকা কে কইবেন?
আইস
700 কইবেন?
বাইং আর
বাসা মাছ না
তার লগে আমার, আমি মাছ বেচতে লগে আমার চৌক আমার আপন যায় না, চৌক আমার সজায়া বেশি করে ভাইয়া পাইব। এটা এটি কবি,
এটা নিবেন নিবেন 2500 নিবেন।
এই বাদশা ভাই কি লিখে
ভাই সকলে একটু আগে
2200 টাকা মাছ লাগছে, 300 টাকা মাছ লাগছে না।
আরে মাছ বেচছে লই,
আচ্ছা দূরে তো নেই।
2200।
মাছ রাখলে 200-300 টাকার বাসা মাছ রেখে সিস্টেম।
এটা কত বলছো? এই এই কত বলছো?
2500 করে দিবেন,
কত বলছো গো? না না, খোরাকির মাছ না, খোরাকির মাছ ঢালি নাই আমাদের। ঢালমো 500, 600 বলছো কে?
আমার মতো এত
800 কবি, 800 কবি, 900 টাকা কি আছে গো?
হাসেল হাড়ে যাই।
ভাই 900 কবি, 900 কবি।
এটা হচ্ছে আমাদের সেই পুরনো হাসাইল মাছ বাজারের ঘাট। এখানে বিভিন্ন ট্রলার, এই মাছের ট্রলার এসেছে। তো মাছের বাজার কিন্তু পুরাই জমে উঠেছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তাই আমরা বেশিরভাগ পাইনি। তারপরও যা পেয়েছি আলহামদুলিল্লাহ।
600, 600 টাকা দে, 600, এই কুড়ি টাকা 600, একবার এক ভুল 600, আচ্ছা 600 টাকা দে, এই 500 টাকা।
500 টাকা, 500 টাকা, 500, 700, 700 কবি, 600 টাকা, 700 কবি, 700 টাকা, 700, 700 কবি রে, 600 টাকা দেয়, 700 কবি, 20 যায়, 50 যায়, 700, 700 টাকা, 700 টাকা কবি, 700 টাকা, 700 টাকা, 700 টাকা কবি, 700 টাকা, 700, 700 কবি না, দুইটা মাছের দাম কম, 700 কম আপনার টাকা দিল, 700 টাকা।